আসসালামু আলাইকুম, Shimu kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খেজুরের গুড় দিয়ে পাকন পিঠা তৈরির একটি রেসিপি। শীতের সময় খেজুরের গুড় দিয়ে পাকন পিঠা তৈরি করলে খেতে খুব মজা লাগে। আর অনেকে আছে পাকন পিঠাটা তৈরি করতে গেলে ব্যর্থ হন, তারা আজকে আমার এই রেসিপিটি ফলো করে এবং টিপসগুলো ফলো করলে আপনাদের পাকন পিঠা এরকম ফুলকো নরম হবে। তো চলুন আমরা পাকন পিঠাটি তৈরি করে নিই। আর এর জন্য আমার প্রথমে লাগছে চালের গুঁড়া। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি, কারণ চালের গুঁড়াটা আমরা চেলে নেবো। এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2/3 কাপ সাদা আটা। এখানে আমি 1/3 কাপ করে দুইবার নিয়েছি, তাই এখানে 2/3 কাপ। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে চেলে নেব যাতে এর মধ্যে কোনো দানা বা লামস না থাকে। আমার এটা চেলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে, তাই এটাকে আমি একটা বড় পাত্রে ট্রান্সফার করে নিলাম। এবার এখানে আমি কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। পানিটা এমন হবে যে আপনি আঙুলটা দিয়ে সহ্য করতে পারেন। এবার অল্প অল্প পানি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। একটু সফট করে এটাকে মাখতে হবে। দেখুন আমি হাত দিয়ে এটাকে চেপে চেপে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এটাকে 7 থেকে 8 মিনিট খুব ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। এই মাখার মধ্যে কিন্তু আপনার পাকন পিঠাটা নরম এবং ফুলকো হবে। আপনি যত ভালোভাবে মাখবেন আপনার পিঠাটা কিন্তু ততটা ফুলকো হবে। আর এখানে যদি আপনি না মাখে নেন তাহলে কিন্তু আপনার পিঠাটা ফুলকো হবে না। দেখুন আমি কাজটা ঠিক কীভাবে করছি। আমার এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি 20 মিনিট পর। ফিরে আসলাম 20 মিনিট পর। 20 মিনিট পরে এটাকে আমি আরও কিছু সময় ভালোভাবে মথে নেব। আমি আবারও বলছি, এই মেখে নেওয়ার মধ্যে কিন্তু আপনার পিঠাটা পারফেক্ট হবে। আপনি যত ভালোভাবে মেখে নেবেন আপনার পিঠাটাও ঠিক ততটা পারফেক্ট হবে। আর আজকে আমি পিঠাটা খেজুর গুড় দিয়ে তৈরি করব। আপনারা চাইলে এখানে চিনি দিয়ে তৈরি করতে পারেন। চিনি দিয়ে তৈরি করতে হলে একইভাবে এভাবে মেখে নেবেন, তারপর আপনারা চিনি দেবেন। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি গুড়টা দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন হাত দিয়ে একটু ডলে ডলে মেখে নেবেন যাতে গুড়ের কোনো দানা ভাব এর মধ্যে না থাকে। এটা মাখার সময় এত সুন্দর একটা গুড়ের সেন্ট করছে যে আপনারা বাসায় একবার তৈরি না করলে বুঝবেন না যে এটা খেতে ঠিক কতটা টেস্টি হয়। আমার মাখা হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক কতটা ঘন হবে। একদম এমন ঘন এবং স্মুথ একটা ব্যাটার হবে। এবার আমরা পিঠেটা ভেজে নেব। এর জন্য চুলায় আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিতে হবে, তারপর চুলার আঁচটা মিডিয়ামে করে পিঠাগুলো দিতে হবে।
দেখুন পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কীভাবে একদম ফুলে উঠছে বেলুনের মতন। আমার এই টিপসগুলো ফলো করে যদি আপনারা পিঠা তৈরি করেন তাহলে আপনাদের পিঠাগুলো এরকম বেলুনের মতো ফুলবে। আর এটা খুব বেশি কড়া করা যাবে না, কারণ গুড়ের পিঠা এটা দেখতে এমনিতে লাল হবে আর অতিরিক্ত ভাজলে এটা একদম কালো হয়ে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। আমি আরও একটা পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমার এই পিঠাটাও কিন্তু একইভাবে ফুলে উঠেছে। আমার সবগুলো পিঠা এমন ফুলকো হয়েছিল। আশা করছি আমার আজকের এই খেজুরের গুড় দিয়ে পাকন পিঠা তৈরির রেসিপিটি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা যদি আমার ভিডিওটা সম্পূর্ণভাবে ফলো করে পাকন পিঠা তৈরি করেন তাহলে আপনাদের পিঠাগুলো এরকম ফুলকো এবং পারফেক্ট হবে। আর ভিডিওটি ভালো লাগলে আবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।